সেদিন সন্ধেবেলা ছিল আমাদের একটা নিমন্ত্রণ। চিনির সাজ দেখেই বুঝতে পারছো সেই দিনটা ছিল জন্মাষ্টমী। আমাদের ছিল একটা গোপাল পুজোর নিমন্ত্রণ। চিনির বাবা যেহেতু একটু কাজে ছিল, তাই আমি আর চিনি দুজনেই চলে এসেছিলাম এই নিমন্ত্রণ বাড়িতে। চিনিকে সাথে নিয়ে একা একা টোটোয় করে এই মনে হয় আমি প্রথমবার এলাম, নয়তো সবসময় চিনির বাবাই সাথে করে নিয়ে যায়। আর দেখো এই গোপাল ঠাকুরটা কত সুন্দর। গিয়ে ঠাকুর নমস্কার করতে না করতেই আমাদের জন্য চলে এলো প্রসাদ। যেহেতু আমি একা একা গিয়েছিলাম, চিনিকে যেহেতু ধরতে হচ্ছিল, তাই পুরো ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি। আর গিয়েই চিনি কিন্তু ওর একটা বন্ধু ঠিক পেয়ে গেছে, দুজনে মিলে কিন্তু খুব খেলা করছিল। আমি ভাবলাম যে একা একা ও হয়তো খুব বিরক্ত করবে, তো না, দেখলাম ভালোই মজা করেছে সকলের সাথে। ওখান থেকে ঠাকুর দর্শন করে আমরা সোজাসুজি খাবার ওখানে চলে এসেছিলাম। ওটা পাশে একটা হলঘর ভাড়া নেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে চিনিকে একা একা নিয়ে গিয়ে যে খুব একটা অসুবিধা হয়েছিল সেটা নয়, সকলেই খুব সাহায্য করেছিল ওকে ধরতে। অনেকক্ষণ ওখানে থাকার পর চিনি একটু বিরক্ত হয়ে গিয়েছিল বাড়ি ফেরার সময়।
চিনি, চিনি, চিনি।
ওই দেখ।